কি বলে স্কার্ফ বলে না, ওই ওড়না পেঁচিয়ে মুখ ঢেকে এসে গাড়ির চারিদিক দিয়ে দাঁড়িয়ে ভেতর থেকে ছবি নিচ্ছে, কৃষাণুর ছবি তুলছে। আর ফোকলা ওখানে কি করছিল সেটাও একবার একটা প্রশ্ন আমার। তো ফোকলা ওখানে কি করছিল? শুভ সকাল বন্ধুরা। তো আবার আজকে রবিবার, তো রোববারে আবার নতুন আরেকটা ব্লগ সকাল থেকেই শুরু করছি। তো সকাল বলতে এখন এগারোটা বেজেই গেছে। তো কালকের ভিডিওটা এডিট করতে করতেই দেরি হয়ে গেলো, তার কারণ হচ্ছে গিয়ে ভোরবেলা বেরিয়ে ওই রাত্রেবেলা এসছি, এসে এই তাড়াতাড়ি শুয়েছি, তবে সকালবেলা উঠতে একটু দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে একটু দেরি হয়ে গেল। আর রবিবারে একটু বাজার টাজার করার ব্যাপার থাকে, ভালো মন্দ। তো যাই হোক, কালকে তো ভীষণ বড় একটা ফাড়া গেল আমাদের। তবে এরকম একটা সমস্যা ক্রিয়েট হতে পারে একটা আইডিয়া করেছিলাম, তো হয়ে গেছে। একটু ভয় তো মা বাবার করেই গেছে, যদিও কিছু করতে পারতো না, তবুও একটু মা বাবা তো ভয় পেয়েই যায় একটু, ছেলেটাকে যেহেতু এত ভালোবাসে আর ওকে এত স্নেহ করে, তো সেই জন্যই। তো এই হচ্ছে ব্যাপার। তো সকালবেলা ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করলাম, আর পুরো দিনটা চলবে। আজকে একটু মাঠের কাজ আছে আমাদের, কারণ এই যে সর্ষে কেটেছে না, সেই সর্ষেগুলো আজকে আমাদেরকে ভাগ করে দিয়ে দেবে, তো সেগুলো আবার ঝাড়া টাড়ার অনেক ব্যাপার আছে, তো আজকের থেকে আবার শুরু হয়ে যাবে। সর্ষে ঘরের তেল, ডাল, চাল এগুলো খেতে গেলে না আবার জ্বালাও আছে, খেটে খেতে হয়। তো এই যে সর্ষেগুলো সব এই যে এভাবে ছড়ানো রয়েছে, তো এইগুলোকে গুছিয়ে গুছিয়ে ভাগ ভাগ করবে, তারপর সেগুলো যার যার মতন ওনাদের মতন ওনারা নেবে, আমাদের মতন আমরা নিয়ে বাড়িতে চলে আসবো। এই যে এই একটা জমি আর ওই পাশের ওই একটা জমি, দুটো জমির সর্ষেই আমাদের। তো যাই হোক, ওরা ওরা আসবে একটার দিকে বললো, একটার সময় ভাগাভাগি করবে। মা রবিবারে চলে গেছে রান্নাঘরে সকাল সকাল। আর আজকে আমি বাজার থেকে কি মাছ এনেছি জানো? খুব ভালো একটা মাছ, পাবদা মাছও ছিল বুঝলা তো আজকে। পাবদা মাছের সাইজটাও খুব সুন্দর ছিল, কিন্তু আজকে পাবদা মাছ তো সচরাচর খাওয়াই হয়, ট্যাংরা মাছটা ঠিকঠাক পাওয়া যায় না, তো ট্যাংরা মাছ আজকে পেয়েছি, আজকে নিয়ে এসেছি। তো তো এই হচ্ছে ট্যাংরা মাছ, তো অনেকদিন পর পেয়েছি, নিয়ে এলাম। আর এটা কি শাক জানো?
হেলেঞ্চা।
হেলাঞ্চে শাক। হেলাঞ্চে শাক দেখলাম বাজারে উঠেছে, তো প্রতিদিন একটু শাকটা আমাদের মেনুতে রাখার চেষ্টা করি, তো আজকে পেয়েছি এটা, তো এটা নিয়ে এসেছি। আর আজকে ডালের বড়ি দিয়ে কি কি হবে?
ডালের বড়ি এই এই হেলেঞ্চা দেবো আর মাছে দেবো।
হেলাঞ্চা মাছে ডালের বড়ি দিয়ে হবে।
আর কিষানু তো আজকাল বড় মাছ ছাড়া খেতেই চাচ্ছে না বলতে দেখছি, দোকানে গেলেই কাতলা মাছ দেখায় আর রুই মাছ দেখায়। কিষানুর এত বড় মাছের উপরে লোভ কেন হলো কি জানি? আরে রুই কাতলা মাছ খাওয়া তো খুব একটা ভালো না শরীরের জন্য, ওটা চালানি মাছ তো, ওসব প্রচুর সার টার সব উল্টো পাল্টা দিয়ে মানে তো মাছগুলো চাষ করে। চালানি মাছ খুব একটা ভালো জিনিস নয়। তো আমি যতদূর পারি এই সামুদ্রিক মাছ নাহলে এই যে নদীর মাছ এগুলো আনার চেষ্টা করি। রুই কাতলা আনতে একটু কমই চাই। তো প্রতিদিন, আগের দিনও রুই মাছ এনেছিলাম, বড় রুই।
দিয়ে তরকারি করলে ভালো লাগে।
কেলাঞ্চা শাক
হ্যাঁ, মানে হেলেঞ্চা শাকটা সিদ্ধ খালি ওই ভাতে দাও,
সেদ্ধটা আবার কী করে করে ভাতের মধ্যে সিদ্ধ দিয়ে মা, ও এটা তিতো তিতো লাগবে না?
ভাতে দিয়ে তাহলে আলু সিদ্ধ যেরকম মা খায়, নুন হলুদ এই নুন লঙ্কা দিয়ে। ওই যে ওই আগার পাতাটা ফেলে দিতে হয়, বাছার কায়দা আছে।
ও হুম। সর্ষে আসবে সকালবেলাই বলেছে, আর মা এখানে সব এই প্লাস্টিকগুলো গুছিয়ে গুছিয়ে সব বিছিয়ে রেখেছে, যাতে করে এই সর্ষেগুলো মাটিতে না পড়ে। এইসব এই সর্ষেগুলো এনে এই প্লাস্টিকের উপরে রাখা যায়, তাহলে গোছাতে সুবিধা হবে আর মাটি নষ্ট কম হবে মাটিতে পড়ে। তো এইভাবে রেখেছে, দেখি দুপুরবেলা আসবে বলেছে ভাগ করে দিতে, তো নিয়ে এসে এখানে রাখবো। চলে এসে সব সর্ষে ভাগ করবার জন্য
কিন্তু এ তো জ্বর জ্বরেই পড়বে না।
এটার উপরে বাঁধবো। হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো জ্বর জ্বরেই পড়বে এখন। হ্যাঁ হ্যাঁ
তো ভাগ করে দে, আমরা যখন নিচ্ছে তখন নিয়ে নেবো। ভাগ করে থুই দে,
হ্যাঁ হ্যাঁ।
কয় বোঝা আছে দেখ, তাহলে সেই কয় বোঝা নিয়ে যাবো আমরা। এটাই করলাম। তাহলে কী হবে কথা, আমার সময় মতন আমি তাহলে নিয়ে চলে যাবো। হুম, ও চাষ করছে, তো ভাগ দেবে এই গুনে গুনে। তোর তোর দুই বোঝা আমার এক বোঝা না?
হ্যাঁ,
কয় বোঝা আছে দেখ।
আর গোনা না, তুই গোন। গোন এক পাশ দিয়ে গুনতে গুনতে দেখ, এই পাশটা এই পাশ দিয়ে গুনতে গুনতে। হ্যাঁ, আমি এই জায়গায় দাঁড়াই তাহলে বুঝতে পারবো।
তো আমাদের ডিসাইড হলো এই রোদ্দুরে এগুলো সব শুকিয়ে রয়েছে, তো তো নিয়ে বোঝা বাদ দিয়ে গেলেই সব ঝরঝরিয়ে পড়ে যাবে সর্ষে, তো অনেকটাই লস হয়ে যাবে। তো তো সেই জন্য বুদ্ধি করা হলো ভোরবেলায় নিতে হবে। ভোরবেলায় কুয়াশা লেগে থাকে এর গা দিয়ে, তখন ঝরে কম। তো কালকে ভোরবেলায় আমরা নিয়ে যাবো। একটু গুনে টুনে রাখলাম কয় বোঝা হয়েছে, মানে তিন ভাগের এক ভাগ আমরা পাবো, কারণ শুধু জমিটাই আমাদের, বাকি খরচ খরচা যা করেছে সব ওরা করেছে। জমির হিসেবে আমরা তিন ভাগের এক ভাগ পাবো, এরকমই হয় নিয়ম ভাগের। তো যাই হোক, এবার স্মার্ট বাজার থেকে এই যে দুটো এরকম বড় বড় হ্যান্ড ওয়াশের প্যাকেট নিয়ে এসেছিলাম, সেগুলো এখনো চলছে। তো এই যে হয়ে গেল। তো এখন স্নানটা সেরে নেবো, বেলা হয়ে গেল অনেক। বাড়ি থেকে এই এটা ওটা করতে করতে টাইম কোথা দিয়ে পাস হয়ে যায় বুঝতেই পারি না। তো অনেকদিন পরে ট্যাংরা মাছ পেয়েছি, আর ট্যাংরা মাছের ঝোল, ট্যাংরা মাছটা বেশ ভালোই লাগে, আর পাবদা মাছও খুব ভালো লাগে। তো পাবদা মাছ ট্যাংরা মাছ আজকে দু রকমই উঠেছে, তবে তার মধ্যে থেকে এটা এই ট্যাংরা মাছ সিলেক্ট করলাম, তার কারণ পাবদা মাছ ঘন ঘন কয়েকদিন খেয়েছি, তো ট্যাংরা মাছটা অনেকদিন পর এসেছে, তাই ভাবলাম যে ট্যাংরা মাছ বিশাল খাওয়াই বাবু।
হুম, ওর খাওয়া গেলে আমি সব থেকে বড় নিশ্চিন্ত, ওরে খাওয়া হয়ে গেলে, বুঝছিস?
আচ্ছা, এটা তো ভিজানো হয়েছে, খাওয়া তো আর হয়নি।
হ্যাঁ।
তো এই হচ্ছে আমাদের আজকে ট্যাংরা মাছের ঝোল।
হুম হুম।
আর কি, শুধু ট্যাংরা মাছের ঝোল আর
না, ওই যে এই রয়েছে, ওই যে কি যেন হেলেংচা, হেলেংচা, হেলেংচা দারুণ লাগে খেতে।
ওই শাকটা, হেলাঞ্চা শাক। হ্যাঁ, হেলাঞ্চা শাক ভালো লাগে সত্যি।
আমাদের পুকুরে যখন হয়েছিল তখন আমরা খাই নাই, এখন কিনে খাচ্ছি।
হুম,
কি ভালো আমরা বলতো,
সেটাই, ওই দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না মানুষের, সেরকম হয়ে যায়।
বোঝে না ঠিকই।
তো এই হচ্ছে হেলাঞ্চে শাক, কি ডালের বড়ি দিয়ে না?
ডালে বড়িতে আর বেগুন দিয়ে
হুম, বড়ি দিয়ে আর বেগুন দিয়ে। চলো দেখি কেমন লাগে খেতে। তো তুমি নেবো না?
ভালোই লাগে। হ্যাঁ, আমি নেবো, আমি থালা রুই মাছের কাটা ছিল।
তা আমি জানতাম ইয়ে তো ইয়ে শাক তো তিতো তিতো লাগে হালকা।
না, একটু ওই যে বললাম পাতার মাথাগুলো ফেলে দিতে হয়।
হুম, তাই তো
রান্নার কায়দা আছে।
একটা হালকা তিতো তো লাগতো। সন্ধে হয়ে এসছে, এখনই আমার দেখো চোখ টোক লাল লাল লাগছে, তাই না? মানে একটু ঘুম ঘুম, মানে জানি না এত ঘুম কোথার থেকে আসে আমার। মানে যখনই একটু চুপচাপ বসে কোনো রকম একটু গাটা বিছানায় দিই, ব্যাস আমার ঘুম চলে আসে। মায়ের আবার কিন্তু প্রচণ্ড ঘুম আছে, বাবু অতটাও ঘুমায় না, কিন্তু মায়ের প্রচণ্ড ঘুম আছে, মানে সারাদিন খাটাখাটনি করে, তো একটু বসলেই মোটামুটি ঘুম এসে যায় মায়ের। তো সেই জিনিসটাই হয়তো আমিও পেয়েছি। তো আমিও তো কেস খামারির মধ্যে রয়েছি, অ্যাডভোকেটদের সঙ্গে ওঠা বসা করছি, তো আমিও কিছু বুঝতে পারছি এর থেকে। অ্যাডভোকেটের সঙ্গে কথা বললে অনেক কিছু জানা যায়, তো তাদের থেকেই জানতে পারছি। এই যে যা করে বেড়াচ্ছে বাইরে দিয়ে, এই ঘোরাঘুরি, এই যা কিছু করে বেড়াচ্ছে না নোংরামো, এই সব কিন্তু অ্যাডভোকেটের বুদ্ধিতেই করছে, জানো তো। তো এত সাহস পায় কোথার থেকে? এই যে যে কেস খামারিগুলো চলছে, একটুও কি ভয় নেই মানুষের? এ যা করছে তার পরিপ্রেক্ষিতে কি হতে পারে? অবশ্যই থাকতো যদি না অ্যাডভোকেট বলতো। তো অ্যাডভোকেটের ডিরেকশন অনুযায়ী এরা চলছে, কিন্তু এদের কোনো ভয় নেই। তো আমার অ্যাডভোকেটও আমাকে এরকম ছুট দিয়ে রেখেছে যে তোমার যা ইচ্ছা করো, তুমি লিগ্যালভাবে কোনো সম্পর্কে জড়াতে পারবে না, এভাবে বলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে জ্বালানোর জন্য তো আজকাল এইসবগুলো দেখানো হচ্ছে, তাই না? তোমাদের কি মনে হয়? তো আমিও বলেছি কিছু সত্যি, যে আমি কেন তোরটা দেখে জ্বলবো, কোনো প্রশ্নই ওঠে না। আর আরও একটা কথা, কালকে যে কোর্টে যে ঘটনাটা আমি কালকে বলেছিলাম তোমাদেরকে লাস্ট শেষে গিয়ে, তো সেই ঘটনা কিন্তু একদম সঠিক। আর প্রমাণ তো তো আরও কেউ ছিল, সেও দেখেছে। তো অত কিছু ইম্পর্টেন্ট দেওয়ার মতন আমার ইচ্ছে তাকে নেই। যেটুকু বলেছি ওটুকু যদি কেউ বিশ্বাস করে তো ভালো, না করলে আমার কোনো ব্যাপার নেই। আমি কোনো কেস কামারিও করতে যাইনি ওর জন্য। তো তেমন কিছু যদি আমার মনে হতো আমি অবশ্যই কেস কামারি ওখানে করেই আসতাম। আর নেক্সট টাইম যখন যাব তো সেইভাবেই যাব, আর এরকম কিছু সিচুয়েশন হলে অবশ্যই কেস করব। আমি কোনো দর্শকদের বলছি না, আমি ওদেরকে ওদেরকে প্রশ্ন করছি। তো যে এতই সঠিক হয়ে থাকিস, এতই তোদের বুকের পাটায় জোর থাকে, তাহলে মিথ্যে কেন বলছিস? ছিল না ফোকলা, ছিল না ওখানে? ওখানে তো দাঁড়িয়ে তো দেখলাম ফোনে গল্প চলছিল, লাইনে ছিল, তার প্রিয় মানুষটাই হয়তো ছিল।
ফোনে বলছে আর আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি ভয় পাইনি কি রে তোকে? চুরি করছিস তুই, ভয় আমি পাবো? নোংরামো করেছিস তুই, ভয় আমি পাবো? ভুলভাল কিছু করলে হতো কাল। লুকিয়ে লুকিয়ে মন্দিরে গিয়ে বিয়ে না করে সামনে এসে দেখাতিস। ব্লক করছিস তো, সত্যি কথাটা বল। লুকিয়ে লুকিয়ে থাকার কি আছে? বুকের পাটা এত জোর, তাহলে মিথ্যে আবার বলার কি আছে? তো এখানে গেছিলিস কি না বল। আমি এমনি এমনি মিথ্যে বলে দিলাম। তোর সাথে দু দুবার আমার চোখাচোখি হয়নি। চোরের মন তো পুলিশ পুলিশই থাকবে, তাই না? কি করে বলবে সত্যি কথা? এত সৎ সাহস, এত শুনেছি তো সোশ্যাল মিডিয়ায় ভয়েস রেকর্ডিং, এই এই করে নেবো, ওকে ওই করে নেবো। কেন এখন ভয় পাচ্ছিস কেন? সামনে আয়, একদম খুলে আয়, সৎ সাহস থাকে। এত সাহস এখন গুটিয়ে গেছে।
এটা দি বলে এটা ভূত।
ভূত
হ্যাঁ, এটা
ভূত ভূত বানাচ্ছ?
হ্যাঁ, দুজন মিলে ভূত।
ঠিক ঠিক। বই পড়েছ?
হ্যাঁ,
না, আসো, এবার আমরা এবিসিডি খেলবো। হ্যাঁ,
এটা দিয়ে
এবিসিডি খেলবো এবার।
হ্যাঁ, না দিলে দাঁত তাহলে তিনবেলা রাখবো।
ও তুলে দিলে নাচতে হবে, তুলে দিলে নাচতে পারবে, এমনি নাচতে পারবে না।
আরে সত্যি তো
Bluetooth mode.
বলছে কি তুলে দিতে হবে তবে নাচতে পারবে, নাহলে তো নাচতে পারবে না।
তুমি তুমি নাচবে আর আমি নাচবো ওই জায়গায়।
হুম,
সত্যি তো, সত্যি সত্যি। তুমি আবার এটা এটা তো তোমার, এটা তো তোমারই।
কি গান চালাবো না?
না, চালাও
হ্যাঁ চালাবো তো, দাঁড়াও।
চালাও চালাও, আমি তো এইদিকে দেখবো এই উপরে দিয়ে।
হ্যাঁ চালাবো তো, হ্যাঁ চালাবো তো, দাঁড়াও।
ভালো গান চালাও, ভালো গান, ভালো গানটা চালাও, ভালো গানটা চালাও, ভালো গানটা।
হুম,
আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান। আদর কইরা ডাকমু জান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান, কি জাদুতে মারছেন আমায় বান।
নাচবো তো। এ কি ছবি দেখলে হবে, নাচবো না?
হাতটা ধরেন না, ভাব নিয়েন না, কেন চোখের ভাষা বুঝেন না।
হ্যাঁ।
হ্যাঁ
তোমার পান তুমি খাও, ঠোঁটে লাগাও রং। তুমি অনেক ক্রেজি, তোমার নাটক বুঝি। আই তিতি তিতি কইরা ময়না বকে খুঁজি। মন আমার বোকা শোকা পোলা বোকা না, আমি শুধু খাই সেলফি বাবু বোকা না।
হ্যাঁ
তোমার মনে।
তোদের একটা আমি দিয়ে দাও পু।
তোমাকে একটা হামি দিয়ে যাই, ঠিক আছে?
তোদের একটা আমি দিয়ে দাও পু।
তোমার একটা হামি দিয়ে যাই, পু।
তোদের একটা আমি দিয়ে দাও পু।
তোমাকে একটা দিয়ে যাই, ঠিক আছে?
এই বলে যাচ্ছি দিদি দিদি বাবা।
কি কি গান, কি গান? তো পড়াশোনা হয়ে গেছে, এখন মিউজিক শুনছে, মিউজিক, এই যে মন দিয়ে মিউজিক শুনছে। তো এখন ওনার ডিমান্ড যেটা যেটা সেটা দেখানো হচ্ছে, শোনানো হচ্ছে। তো মিউজিকের নেশা খারাপ না, তো মিউজিশিয়ান যদি হতে পারে খুব ভালো কথা। তো তো বক্সটা নিয়েছি, একটু মজা করবে, একটু গান টান শুনবে। আর কিষানুর একটু নাচের প্রতি একটু ইন্টারেস্ট আছে, তো যদি কখনো নাচ টাচ শেখে তাহলে নাচতেও পারবে ওই বক্সটা চালিয়ে। তো সেই কারণেই আর কি বড় বক্স একটা নেওয়া হয়েছে। তো চলো, মা বললো স্যুপ করবে, কোথায় গেল? কৃষ্ণনগর সেই কি যেন স্মার্ট বাজারে গিয়ে এই স্যুপের প্যাকেটগুলো এনেছিলাম, তো আর সে বানানোই হয়নি। তো হঠাৎ করে আজকে দেখলাম, তো মাকে বললাম বানাতে। চার প্লে চারটে, আমরা চারজনে, ওই যে চারটে মা এখানে জল বসিয়ে দিয়েছে। তো এই ফার্স্ট টাইম আমি তো অ্যাকচুয়ালি এটা ট্রাই করবার জন্য এনেছিলাম, কেমন লাগে দেখবো, দেখা যাক কেমন হয় আজকে।
আমি আজকে এই এই
এই পায়জামা সার সার পায়জামা সার।
এই এই
সরো দাদা, সরো সরো, ওইদিকে যাও, ওইদিকে, ওই গ্যাসের কাছে, গ্যাসের গ্যাসের কাছে আছে না
তুমি কি পাগল বলো তো, তুমি কি পাগল? Sweet corn soup.
ওই আমার ভিডিও আজকে।
দাদা।
হ্যাঁ
জানো
না, এই জল ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিতে হবে, নাড়তে হবে।
হ্যাঁ,
তা তা বাদাম। এই কি আরো আরো জাল হবে নাকি? না তো আমাদের স্যুপ কমপ্লিট।
এখন বাটিতে সার্ভ করতে
বাটিতে দেখি, আমি তো খাবো, আমি খাবো, তুমি খাবা
হ্যাঁ, আমি খাই না।
স্যুপ? হুম, ভালো খেতে তো।
হ্যাঁ, আমিও খাবো। আমি
হ্যাঁ, তুমি খাওয়া খাও না বললা যে, তুমি যে খাও না বললা।
হ্যাঁ না, আমি নুনলে খাই। আমি আমি খাবো।
হ্যাঁ ঠান্ডা করে দিই।
ঠিক আছে, আমি আমি আমাদের
হুম, দারুণ খেতে। না না, তোমাকে দেবে কেন?
হ্যাঁ, তোমার সাথে আমি আমাকে বেশি দেবে।
না না না
তোমার সাথে আমি আমাকে
না, তোমাকে দেবে না, দেখো।
বেশি, তোমার সাথে আমার তোমার সাথে আমি বেশি দেবে। দেখো না, আমি বলবো যে ওই যে মাছ মাছ তো বিদেশে আমি খাবো।
দাও দাও, ঠান্ডা করে নিয়েছো না?
হ্যাঁ, পাগল আমাকে পাগল বলছে বাবা। দেখো না, বাবা আমাকে পাগল বলছে।
বাবা বোঝে না তো, বাবা ছোট্ট তো বোঝে না। কেন?
তো ভিডিও শেষে না আসেই পারলাম না। অনেকের কোশ্চেন যে ওটাকে হামলা কেন বলছে, তো হামলা কেন বলবো না? তিন চারটে মেয়ে মাথায় ইয়ে কি বলে স্কার্ফ বলে না, ওই ওড়না পেঁচিয়ে মুখ ঢেকে এসে গাড়ির চারিদিক দিয়ে দাঁড়িয়ে ভেতর থেকে ছবি নিচ্ছে, কিষাণুর ছবি তুলছে, ভেতরে কে গাড়ির কে গাড়ির ভেতরে কে কে আছে না আছে সেসব ছবি তুলছে। তো এইভাবে যদি কেউ কাউকে ঘিরে ধরে তাকে, তাহলে এটাকে কি হামলা ছাড়া কি বলবে? আর ওর ভেতরে যারা যারা ছিল তারাও আছে, তারাও দেখেছে, ঠিক আছে, একজন না দু দুজন ছিল, তো তারাও নিশ্চয়ই দেখেছে, না দেখে তো আর ওকে সাবধান করেনি। তো ওকে নিয়ে গিয়ে যদি কোনো ভুলভাল কিছু করে বসতো, যে বাচ্চাকে ছ সাত মাস ধরে না দেখে, না নাম পর্যন্ত না নিয়ে থাকতে পারে, সে বাচ্চাটাকে নিয়ে গিয়ে যে ভুল কিছু করবে না, যে কোথায় বাজে কিছু করে ফেলবে না ওর সাথে, তার কি গ্যারান্টি আছে? তো এরকম যদি করে ফেলতো সারা জীবনের জন্য আমরা তো ছেলেটাকে হারাতামই, তাছাড়া আমাদের পুরো লাইফটা কাটতো জেলের মধ্যে। ভাব ভাবতে পেরেছো একবার? আর ফোকলা ওখানে কি করছিল সেটাও একবার একটা প্রশ্ন আমার। তো ফোকলা ওখানে কি করছিল?
কোর্টের আশপাশ দিয়ে তো কম জায়গা না, তো আমরা ছিলাম একটা ফাঁকা জায়গায়। তো ওখানে গাড়ির পিছনে লুকিয়ে লুকিয়ে ও কী করছিলটা কি? আগেও তো কোর্টে গেছি, কই কিছু তো বলিনি, এবারই কেন বললাম? আর প্রমাণ প্রমাণ যথারীতি সময় মতন ঠিক পেয়ে যাবে। তো গাড়ির মধ্যে কারা কারা ছিল সেটা তো এখনও আমি জানাইনি, তো যখন জানাবো সব প্রমাণ বেরিয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করি, আবার নেক্সট ভিডিও আসছে। তো চলো, বাই বাই।